আল্লাহ পাক রব্বুল আলামিনর বহুত বড় দয়া এবং মায়া, আল্লাহর এহসান, আমরারে আল্লাহ পাক রব্বুল আলামিনে দৌলতে ঈমান দান করছইন। আমরা তো ইমানদার বনতে কুনু জাত কুনু কষ্ট করা লাগছে না। সাহাবায়ে কেরাম অকলে যেভাবে কষ্ট করছইন, তাবেইনে যেভাবে কষ্ট করছইন, এইরকম কষ্ট তো আমরার করা লাগছে না ঈমান গ্রহণ করতে। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুহাইব রুমি, অগৈর সাহাবায়ে কেরাম অকলে যেরকম দ্বীন গ্রহণ করতে এবং দ্বীন গ্রহণ করার উপরে, দ্বীনর উপরে টিকিয়া থাকতে যে কষ্ট করছে, আপনারা জানইন, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু লাগি দাগ দাগা জ্বালাইল আংরার মধ্যে ফুটাই দেওয়া অইতো, তান পিঠির চামড়া জ্বলিয়া, চর্বি জ্বলিয়া, চর্বি যখন গলিয়া আংরার মধ্যে পড়তো, চর্বির কারণে আংরা নিবিত। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানাত হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু লাগি একটু আগে বওয়ার সুযোগ দিছইন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং বড় বড় বুজুর্গ অকলর নিয়ম অইলো, বড় আলিম অইলে বয়সে কম অউক্কা, ছোট অউক্কা, এরা লাগি একটু সম্মান বেশি দেইন। কারণ কিতা? আল্লায়ও আলিম উলামা অকলর লাগি কিতা দেইন? সম্মান দেইন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তান সামনে আগর সারি আলিম, বড় বড় আলিম, সাহাবায়ে কেরাম অকলর মধ্যেও ইলমর মধ্যে পার্থক্য আছিল না নি? আছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে বড় আলিম, সর্বপ্রথম সাহাবী, সবচেয়ে বড় আলিম, নবীর উম্মতর মধ্যে সবচেয়ে সম্মানী অইলা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বারবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু লাগি হেইনে হায়াতো বেহেশতর সার্টিফিকেট দিছে। তামাম সাহাবী অকলে বেহেশতর সার্টিফিকেট পাইয়া দুনিয়াত তনে গেছইন। আল্লাহর সন্তুষ্টির ঘোষণা আল্লাহ পাক রব্বুল আলামিনে কোরআনে করিমর মধ্যে করছইন, সাহাবায়ে কেরাম অকলর উপরে আল্লাহ সন্তুষ্ট। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইছইন, আমার সাহাবী অকল, সাহাবী অকলর উপরে মানে আমিও সন্তুষ্ট, তারাও আমার উপরে সন্তুষ্ট। সাহাবায়ে কেরাম অকলর ঘোষণা আছিল, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা।
তামাম সাহাবায়ে কেরাম অকলর উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্ট, সন্তুষ্টর ঘোষণা আল্লাহ তাআলায় তান পাক কালাম কোরআনে মজিদর মধ্যে ফরমাইছইন। এখন আইজ আর আমি যদি সাহাবী অকলর উপরে সন্তুষ্ট অই না, আর সাহাবী অকলর সমালোচনা করি, সাহাবী অকলর লেংড়ো কুন্টা কুন্টি করি, তাইলে সাহাবী অকলর মান সম্মান কমবো না আমিও বেইজ্জতির পথে যাইমু? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সতর্কবাণী করছইন, "আল্লাহ আল্লাহ ফি আসহাবি, লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বাদি, ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম, ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম।" খবরদার, আমার সাহাবী অকলরে সমালোচনার পাত্র বানাইও না, আমার সাহাবী অকলর লাগি এমনে এইভাবে ব্যবহার করিও না, যেভাবে ব্যবহার করার কারণে তুমরার স্বার্থ, তুমরার উদ্দেশ্য সফল হয়, এইরকম আমার সাহাবী অকলর লাগি তুমরা বানাইও না। যেইন আমার সাহাবী অকলরে মহব্বত করিবা, প্রমাণ অইবো এন ভিতরে অন্তরর মধ্যে আমার মহব্বত আছে। সুবহানাল্লাহ। আর যেইন আমার সাহাবী অকলর লগে দুশমনি রাখবা, আমার সাহাবী অকলরে ঘৃণার নজরে দেখবা, আমার সাহাবী অকলর সমালোচনা করিবা, বুঝিও এন অন্তরো আমি নবীর মহব্বত নাই। সাহাবী অকলর সমালোচনাকারী একগুলো মানুষ আছইন না? ইদানিং তো আপনার আর আমার বাড়ির কাছার, বৃহত্তর জৈন্তার বাস কাছার আর দারুল উলুমর কাছার হুদ বেটায় হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমালোচনা করছে নি? করছে। এতে কিতা আপনারা খুশ নি না অসন্তুষ্ট? নাউজুবিল্লাহ কউক্কা সবে। এর প্রতিবাদ অইতো নি? চাইন নি আপনারা প্রতিবাদ? প্রকাশ্য যদি মাফ না চায়, দারুল উলুমর আসাতেজায়ে কেরাম অকলর গেছে আইয়া, মুহতামিম সাবর গেছে, শাইখুল হাদিস সাবর গেছে, নাইবে শাইখুল হাদিস সাবর গেছে, তাইলে এই হুদ মোল্লারে আমরা ছাড় দিতাম না ইনশাআল্লাহ। যখন গাছবাড়ির এক সাবে, নাম আর আমি কইয়ার না, তাইন যখন দুনিয়াত নাই, সত্যের আলোত জানি ওই যে আপনার কুদরতুল্লাহর মসজিদর ইমাম বশিরুজ্জামানে যে লেখছিল বেটায় সত্যর আলো, এই সত্যর আলোত যখন দস্তখত দিলাইছলা, আমার আব্বা রহমতুল্লাহ তাআলা আলাইহি এই দারুল উলুমর জলসাত হাজার হাজার মানুষরে আত তুলাইয়া ওয়াদা নিছইন, এই ব্যক্তির জনাজার নামাজ, এই ব্যক্তি তওবা না করিয়া মরলে কে কে রাজি আছো এই ব্যক্তির জনাজার নামাজো যাইতায় না? মাঠ ভরা মানুষ, হাজার হাজার মানুষে আত তুলিয়া আপনারা ওয়াদা করিছলা নি? ওয়াদা করছইন। মরছইন ওলা আপনার মানে টেনটেনাইয়া যে আপনার ইয়ো করি করি কুনু জাত কুনু ইজ্জত সম্মান দুনিয়াত থাকতেও পাইছইন না। এই সত্যের আলোত দস্তখত করার পরে দুনিয়াত থাকতেও কুনু সম্মান পাইছইন না। আমরার তো বিশ্বাস এইরকম মানুষ যেটা, ইটা নামধারী মুল্লাইন যেটা, যেটা মুল্লা অকল সম্বন্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছইন, "উলামাউহুম শাররু মান তাহতা আদিমিস সামা, মিন ইনদিহিম তাখরুজুল ফিতনাতু ওয়া ফীহিম তাউদ।" এমন এক যুগ আইব, যে যুগর মধ্যে এমন এক গুরু আলিম অকল জন্ম অইবা, উলামায়ে সু অকল জন্ম অইবা, তারা থাকি ফিতনা বাহির অইব, আর তাবার তারার পাওর নিচে আইয়া ফিতনায় আইয়া জাগা লইব, আইয়া ফিতনা নিষ্পত্তি অইব। ইটা মানুষে তো মানে আখেরতো কামিয়াবি পাওয়া, আল্লাহর মায়া পাওয়া, জানি মুক্তি পাওয়ার তো কুনু আশা পাওয়া বুঝা যার না। আমরা কোরআন হাদিসও যতখান পাইয়ার, বাকি তো আল্লাহর হাওয়ালা, আল্লায় জানইন। আল্লায় তান দয়া মায়ায় যদি কেউর লাগি মাফ করি দিলাইন, তে আল্লায় মাফ করি দিতে পারইন, ইটা আল্লায়ও জানইন, বালা জানইন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছইন, "ইযা যাহারাতিল ফিতানু আউল বিদউ ওয়া সুব্বা আসহাবি ফালিয়ুজহিরিল আলিমু ইলমাহু, ফামান লাম ইয়াফআল ফাআলাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন।" হুজুরে ফরমাইন, যখন ফিতনা ফসাদ প্রকাশ অইব, ফিতনায় দেখা দিব এবং বেদাত অকল আপনার দেশর মধ্যে, দুনিয়ার মধ্যে প্রকাশ অইব, দেখা দিব, আর আমার সাহাবী অকলর লাগি গালিগুলজ করা অইব, আমার সাহাবায়ে কেরাম অকলর সমালোচনা করা অইব, তখন হক্কানি আলিমে তান ইলিম প্রকাশ করইন জানি, মানুষর সামনে হক কথা তুলিয়া ধরইন জানি। সাহাবায়ে কেরামরে গাইলানি কিতা, সমালোচনা করা কিতা, ঠিক নি না ঠিক নায়, যেগুনতে গাইলাইন, এগুন সিরাতে মুস্তাকিমর উপরে আছইন নি, না এগুন লাইন ক্রস করিয়া আউটলাইনে গেছইন গিয়া, এই কথা বয়ান করিও, জনগণর সামনে তুলিয়া ধরিও। আর যদি তুলো না, তুলিয়া ধরো না আলিম অকলে, তাইলে এই সমস্ত আলিম অকলর উপরে আল্লাহর লানত, ফিরিস্তা অকলর রহমত, যদি আলাইহি।
লানতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন, এবং তামাম মানুষ অকলর লানত। এই হাদিস দ্বারা কিতা বুঝা যায়? যেগুইন্তে সাহাবী অকলর সমালোচনা করইন, সাহাবী অকলর দোষ তুকাই তুকাইয়া চলইন, মানুষর সামনে বয়ান করইন, শুধু সাহাবী নায়, নবী অকলরও সমালোচনা করইন। নাউজুবিল্লাহ, এই মিজানুর রহমান আজহারি জমাতে ইসলামীর বড় নেতা এখন বুলে হে। নেতা আল্লাহর নবীরে কিতা কইছে? গরু রাখাল। নাউজুবিল্লাহ কইতা নি? আল্লাহর নবীরে কয় আল্লাহর নবী বুলে গরু রাখাল। আমরা তো কুনুখানো কোরআন হাদিসও পাইছি না আল্লাহর নবীয়ে কুনুদিন গরু রাখছইন করিয়া। আমরা অতটুকু পাইছি, আল্লাহ পাক রব্বুল আলামিনে আম্বিয়ায়ে কেরামরে দিয়া ছাগল রাখাইল আইছইন। ছাগল কিতা লাগি রাখাইল আইছইন? ছাগলর যদিন যন্ত্রণা যদিন নবী অকলে যদিন বরদাস্ত করতে পারইন, তাইলে নিশ্চয় উম্মতর যন্ত্রণাও বরদাস্ত করতে পারিবা। এই পরীক্ষা লাগি আম্বিয়ায়ে কেরাম অকলরে আল্লাহ পাক রব্বুল আলামিনে ছাগল রাখাইল আইছইন। তাই বলিয়া নবীজিরে আমরা ছাগল রাখাল কইয়া ডাকা আমরার লাগি ঠিক আছে নি? এই অনুমতি তুমারে আমারে কে দিল নবীরে ছাগল রাখাল কইতা? আপনার বাপে যদি গরু রাখইন, ইলা আছইন না নি বউত মানুষ, যেন বাপে গরু রাখইন, ফুয়াইন্তে অইন্য অইন্য গিরস্তি করিতরা, দোকানদারি করিতরা, আল চইরা, জাল বাইরা, আর বাপ অবসর হিসাবে গরু অকল যেন বাড়ির কাছাত, বাড়ির বন্দো নিয়া, অতাত নিয়া গরু রাখইন নিয়া। আপনে বউত বড় আলিম অইগেছো, শেখুল হাদিস অইগেছো গিয়া, শেখুল হাদিস অইগেছো। আপনে যদি আমার আব্বারে বাড়িত গিয়া কও, "ও গরু রাখাল, অবায় আও, হুনো আইয়া", মাতইন না? ইটা কিতা বাপর লগে ইজ্জত দেওয়া অইবো, ইজ্জত অইবো না বাপর অসম্মানী অইবো? অসম্মানী অইবো। এর কারণে ইটা কুনু আলিম নায়, ইগুন আলিম নায়, ইগুন বেয়াদব। আলিমর নামে ইগুন কলঙ্ক, ইগুন বেয়াদব। ইতারে সমাজ থাকি মানে অবাঞ্ছিত করার দরকার নি না দরকার নাই? হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি তাআলা আলাইহি লাগি জিজ্ঞাসা করা অইছে, হুজুর, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফজিলত বেশি না হযরত উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহির ফজিলত বেশি? উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি খুলাফায়ে রাশিদিনর মতো 2 বছর খেলাফতি চালাইছইন। আর মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন তান তো কিছু একটু কুনু জাগাত ইজতিহাদি একটু গলতি অইছে, কিন্তু অইলেও আম্বিয়ায়ে কেরাম অকল সমালোচনার ঊর্ধ্বে, এর বাদেও আল্লাহ তান উপরে সন্তুষ্ট, ইখানর আল্লায় ঘোষণা করিয়া দিছে। আপনার আমার কুনু অধিকার নাই যেন কুনু সাহাবীর ভুল ত্রুটি ধরিয়া তুলা এবং সমালোচনা করা। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ তাআলা আলাইহি লাগি জিজ্ঞাসা করা অইলো, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফজিলত বেশি না উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহির ফজিলত বেশি? 2 বছর খেলাফতি চালাইছইন খুলাফায়ে রাশিদিনর মতো, এবং 2 বছর এমন ভাবে মুসলমানর হক আদায় করছইন, 2 বছরর মাঝে বিবি লগে মিলামিশারও সময় পাইছইন না, সুযোগ পাইছইন না। সুবহানাল্লাহ। তো জিজ্ঞাসা করা অইলো, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মান বেশি না উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহির সম্মান বেশি? হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ তাআলা আলাইহি উত্তর দেইন, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির জমানাত নবীজির লগে জিহাদ করতে সময় যে ঘোড়া দৌড়াইছইন, ঘোড়ার উপরে সওয়ার অইয়া জিহাদ করছইন, ঘোড়ায় দৌড়াইতে সময় ঘোড়ার পাওর লগে যে ধুলা বালু উড়িয়া গেছে, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘোড়ার পাওর ধুলা বালুরে যদি এক পাল্লাত তুলা অয়, আর উমর ইবনে আব্দুল আজিজর সারা জীবনর আমল এক পাল্লাত তুলা অয়, তাইলে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘোড়ার ধুলা বালুর পাল্লা ভারী অইযিবো। এরা অইলা গি সাহাবী। তুমারে আর আমারে সাহাবী অকলর সমালোচনা করতায়, যেন একলাও না, এর বাদে আম মজলিসো, মাঠো, মানুষর সমাগমো তুমি সমালোচনা করতায়, এই অধিকার তুমারে কে দিল? এর প্রতিবাদ করা আমরা উলামায়ে হক্কানি রব্বানি অকলর দায়িত্ব, করণীয়। যদি প্রতিবাদ না করি, তাইলে আল্লাহর লানত, ফিরিস্তা অকলর লানত, তামাম মানুষর, মুসলমানর লানত এবং অভিশাপর যোগ্য আমরা বনি যিমু। এর কারণে দুস্ত অকল, বুজুর্গ অকল, আল্লায় আমরারে দৌলতে ইমান দান করছইন। এই ইমানর কদর আমরা করতাম, সম্মান করতাম। ইমানর উপরে টিকিয়া, সিরাতে মুস্তাকিমর উপরে টিকিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে দোয়া হিকাইয়া দিছইন। পাঁচ ওয়াক্তর নামাজো আমরা দোয়া করতাম, আমরা দোয়া করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বাধ্যতামূলক এই দোয়া আমরা করতে হয়। এই দোয়া আল্লায় আমরার উপরে, আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহির নজদিক এই দোয়া পড়া, সূরায়ে ফাতিহা পড়া বাধ্যতামূলক, ওয়াজিব, বাধ্যতামূলক, সবে এই দোয়া করতে অইবো।
এই দোয়াত কিতা আল্লায় হিকাইয়া দিছইন, আমরা দোয়া করতাম, "আল্লাহ, আমারে সিরাতে মুস্তাকিমর উপরে চালাইও, সিরাতে মুস্তাকিম সঠিক পথ আমারে চিনাইয়া, আমারে সিরাতে মুস্তাকিমর উপরে মউত পর্যন্ত টিকিয়া থাকার, চলার আল্লাহ আমারে তৌফিক দান করবা।" এর কারণে দোস্ত অকল, খালি কলিমা পড়িলিছি, পড়িলেউ যে আপনার কামিয়াব অইযিমুগি, বেহেশতো যাইমুগি, ইলা কুনু কথা নাই। বউত কলিমা পড়নেওয়ালা অকলও জাহান্নামো যাইবা। নবীজিয়ে ফরমাইছইন নানি, বনু ইসরাইল 72 দলে বিভক্ত অইছইন, আর আমার উম্মত 73 দলে। এই উম্মত দিয়া মুরাদ উম্মতে এজাবত। নবীর কলিমা যারা পড়ছইন, এরার মধ্যে কত দল অইবা? 73 দল। একমাত্র এক দল নজাত প্রাপ্ত নাজি, আর বাকি 72 দল ধ্বংস, জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। এর কারণে আল্লাহর গেছে আমরা দোয়া করি, আল্লাহ, এই দল যদি কমও অইন, وقليل من عبادي الشكور, কমও যদি অইন, তবুও আমরারে এরার লগে আপনে